জনগণের পয়সা নিয়েছি, জনগণের টাকা নিয়ে, হ্যাঁ হুকুকুল ইবাদ, অত জনগণ যদি ক্ষমা না করে আমি abbas siddique কিন্তু সাইড হয়ে যাব। জনগণের পয়সা, জনগণের অর্থ দিয়েছে তার একটা নিয়তে, আপনি সেই পয়সা নিয়ে যদি এদিক ওদিক করে দেন, ওই জনগণ দিয়েছে এক নিয়তে, কাল কিয়ামতের ময়দানে সকলের সকলে যদি আপনাকে ক্ষমা না করে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কেন ওটা হুকুকুল ইবাদ। জনগণের পয়সা নিয়েছি, জনগণের টাকা নিয়ে, হ্যাঁ হুকুকুল ইবাদ, অত জনগণ যদি ক্ষমা না করে আমি abbas siddique কিন্তু সাইড হয়ে যাব। কথা বুঝতে পারছেন কি বলতে চাইছি? আর হুকুকুল্লাহ নামাজ, নামাজ কার? বান্দার না আল্লাহ?
আল্লাহ।
নামাজ পড়তে পারেননি, আল্লাহর কাছে খুব কাঁদছেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ হয়নি, আল্লাহ এইটা করিনি ওইটা করেছি, আল্লাহ রহমান রাহিম, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে, কথা ঠিক না?
ঠিক।
কিন্তু বান্দার হক, বান্দার হক আল্লাহর কাছে ইও কাঁদবে, ও কাঁদবে, ইও কাঁদবে, ও কাঁদবে। তাফসীরের মধ্যে এসেছে একটা তাফসীর, অন্য তাফসীরে বলেছে আল্লাহ মাফ করবেন, আল্লাহু আলাম, আল্লাহ বেশি জানে কি হবে ওদের। কোন মুফাসসিরিন কেরাম এই কথা বলেন বান্দার হকের ব্যাপারে। যে কোরআনে একটা আয়াত আছে না, আল্লাহ বলছে শিরিকের গুনাহ ছাড়া আমি চাইলে সব গুনাহ মাফ করব। সব গুনাহ মানে মনে করবেন না হুকুকুল ইবাদ, হুকুকুল্লাহর যত গুনাহ আল্লাহর সাথে যে গুনাহ করেছে মাফ করবে, শিরিক ছাড়া। হুকুকুল ইবাদ হচ্ছে বান্দা বান্দার ব্যাপার, এটা বান্দা ভার্সেস বান্দা। আমি চাচাজির সাথে বেয়াদবি করেছি, আমি চাচাজিকে দুঃখ দিয়েছি, আমি চাচাজিকে কাঁদিয়েছি, এই চাচাজি যদি আমায় মাফ না করে, ইনিও তো আল্লাহর বান্দা, ইনিও তো আল্লাহ বলছে আল্লাহ আমার আমার হুজুরকে আপনি মাফ করবেন না কোনোদিন, আমাকে খুব কষ্ট দিয়েছে, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, চাচাও আল্লাহর বান্দা। এবার দুজনই তো আল্লাহ কি বলছে, এবার আল্লাহ বিচার করবে। তো এই দোয়া তো দুজনই, দুজনই তো মুসলমান, কিন্তু এই দোয়ার মধ্যে তো আমার আল্লাহ বলবে চাচাজির দোয়া ঠিক আছে, কেন সত্যি আম্মার ওকে কষ্ট দিয়েছে, ও মাপ চাই, মাফ করবে না বলছে, আমি কি করে আল্লাহ, আমি কি করে আম্মারকে মাফ করবো ও যদি মাফ না করে? ও তো আমার কাছে কাঁদছে, মানে চাচাও তো কাঁদছে, চাচাকে তো খুব কষ্ট দিয়েছে, খুব লোক রয়েছে তো এরকম পৃথিবীতে খুব লোক রয়েছে, জনবল, ধনবল, প্রশাসনিক বল, অর্থনৈতিক বল, খুব লোক রয়েছে। চাচা ছেড়ে দেবে না? মতের সময় লাশ রাখা আছে, যারা আমার আব্বাকে, আমার চাচাকে, আমার ভাইকে কষ্ট দিয়েছে সবাই ক্ষমা করে দেবে। কে বলছে? ছেলে। ওই জায়গায় দাঁড়িয়ে কারো মন এ হলো ঠিক আছে, কিন্তু কিছু জন আছে, ও আমাকে যা কষ্ট দিয়েছে, আমার ছেলে পুলে দিয়ে রাস্তায় আমাকে ছদিন আসমানের তলায় থাকতে হয়েছে, জীবন হয় না।
তখন কি হবে? লটকে রয়ে যাবে। তফসির বলছি আমি, কিতাব খুলে দেখিয়ে দেবো সাহেব। তো হুজুর খেজুর সব থেকে সাইজ হয়ে গেছে। ঠিক ওই রকম জনগণের পয়সা, জনগণের অর্থ দিয়েছে তার একটা নিয়তে, আপনি সেই পয়সা নিয়ে যদি এদিক ওদিক করে দেন, ওই জনগণ দিয়েছে এক নিয়তে, কাল কিয়ামতের ময়দানে সকলের সকলে যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কেন এটা হুকুকুল ইবাদ। হ্যাঁ, অত সহজ নয়, জান্নাতে চলে যাবে, ঠ্যাং ধরে ছুঁড়ে ফেলে দেবে জান্নাতে। হ্যাঁ, আব্বা হুজুরের কিনা ঘর জান্নাত।